আজ আমি আপনাকে শেখাবো মাত্র 6 ঘন্টায় বশীকরণ। 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ করতেছি। যদি আপনি এই বশীকরণ নকশাটি আপনার উদ্দেশিত ব্যক্তির উপর প্রয়োগ করতে পারেন, তাহলে সেই ব্যক্তি আপনার গোলাম হয়ে যাবে এবং আপনার পা ধরে আপনার কাছ থেকে ভালোবাসা ভিক্ষা চাইবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তাবিজটি 6 ঘন্টায় বশীকরণ তাবিজ। এই তাবিজ প্রয়োগ করে এই কাজটি করতে পারবেন। এই কাজটি কার কার উপর করতে পারবেন দেখুন, যে কোনো দুই ব্যক্তির মধ্যে করতে পারবেন, দুই প্রেমিক প্রেমিকার মধ্যে করতে পারবেন, স্বামী স্ত্রীর মধ্যে করতে পারবেন, এমনকি সহকর্মী, অফিসের বস, এদেরকেও খুব সহজে আজকের এই বশীকরণটি করতে পারবেন। এই বশীকরণটি মাত্র 6 ঘন্টায় কার্যকর হবে, যা আপনাদেরকে আমি আরও স্পষ্টভাবে শিখিয়ে দেব এবং কিতাব থেকে এই তাবিজের প্রমাণ দিয়ে আপনাকে এই তাবিজ প্রয়োগ করার কিছু নিয়ম পদ্ধতি জানিয়ে দেব, যে নিয়ম পদ্ধতি অবলম্বন করলে আপনার এই কাজটি 100% হবে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব। আজকের এই তাবিজটি কিভাবে লিখবেন এবং আপনার করণীয় কি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। সেজন্য সর্বপ্রথম আপনাকে গোসল করে পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে সেই পোশাকের উপর খুশবু ব্যবহার করে আপনি এই তাবিজটি লেখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা বা স্থান নির্বাচন করবেন এবং পূর্ব দিকে মুখ করে বসে যাবেন। তারপর সেই উদ্দেশিত ব্যক্তিকে স্মরণ করবেন এবং মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তিকে বশ করার নিয়তে বা বশ করার জন্য আজকের এই তাবিজটি লিখতেছি, এবং মুখ দিয়ে সেই ব্যক্তির নাম, তার মায়ের নাম অথবা পিতার নাম জোরে জোরে উচ্চারণ করবেন। এভাবে বলবেন যে অমুক গ্রাম বা অমুক শহর নিবাসী অমুকের পুত্র অমুককে অথবা অমুকের কন্যা অমুককে আমার বশ করে দাও হে মাবুদ। এই উদ্দেশ্য নিয়ে আজকের এই তাবিজটি লেখার জন্য প্রস্তুতি নিচ্ছি বা এই কাজে বরকত দাও, এ ধরনের একটা আশা বা একটা মনোবাঞ্ছনা অবশ্যই নিজের ভিতর স্থাপন করতে হবে। তারপর আপনাকে পূর্ব থেকে এই যে সাদা কাপড়, কাফনের কাপড়, যেটাকে মাল্টিন কাপড় বলা হয়, এই কাপড়টি সংগ্রহ করতে হবে। তারপর আপনাকে আরেকটি জিনিস সংগ্রহ করতে হবে। যদি আপনি কাফনের কাপড় সংগ্রহ করতে না পারেন তাহলে হরিণের ঝিল্লি, হ্যাঁ এটা হচ্ছে হরিণের ঝিল্লি, আর হরিণের চামড়াও আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই যে এটা হলো হচ্ছে হরিণের চামড়া। তো এই চামড়ায় আপনি কিন্তু এটা লিখবেন, ঠিক আছে।
আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি সব লাইভে। তো এই হরিণের চামড়া আপনাকে নিতে হবে। নেয়ার পর এই তাবিজটি এই কাফনের কাপড় এবং হরিণের চামড়ার উপর সুন্দর করে লিখতে হবে। লেখার সময় অবশ্যই নাম লিখতে হবে, এই নাম কিন্তু ভুল করা যাবে না। এখানে বিবাদী বলতে বোঝানো হয়েছে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, এখানে হচ্ছে তার নামটা হবে, এবং সে যদি মেয়ে হয় তার মায়ের নাম, আর ছেলে হলে তার পিতার নাম এখানে হবে, মাতা নামটি বাদ যাবে, পিতা লিখে তার বাবার নামটা সম্পূর্ণ লিখবেন। এখন আসি বিবাদী, অর্থাৎ আপনি। তো সেক্ষেত্রে আপনার নামটা লিখবেন, তারপর এখানে আপনার পিতার নাম লিখবেন, আপনি যদি মেয়ে হন তাহলে এখানে আপনার মায়ের নামটা লিখবেন। আর নাম লেখার ক্ষেত্রে কোনো ভুল করবেন না, সম্পূর্ণ নামটা লিখবেন। তো এই তাবিজটি লেখার পর আপনাকে যেটি করতে হবে বা আপনার যেটা করণীয়, এটা আমি আপনাকে সরাসরি কিতাবের মাধ্যমে এটা বুঝিয়ে দিচ্ছি। আপনি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, তাহলে এখানে দেখতে পারবেন যে তাবিজের পর যদি আপনি আরেকটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে এই তাবিজটি লেখার কিছু নিয়ম রয়েছে। তো এখানে এটা বলা হয়েছে যে কুস্তুরি দিয়ে সাদা কাপড়ে নকশাটি অঙ্কন করিবে, অর্থাৎ এই যে সাদা কাপড় অর্থাৎ কাফনের কাপড়, এটাতে লিখতে হবে। ঠিক আছে, আপনি প্রথম ধাপের বিষয়টি বুঝতে পেরেছেন। তারপর বলা হয়েছে যে অমাবস্যার রাতে হরিণের চামড়ায় নকশাটি অঙ্কন করিবে, রাত 12টার পর শ্মশানে নকশাটি দাফন করবে। খোদার কিরা 6 ঘন্টার মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি হাজির হবে, এই নকশা কোনো ভুল নেই। প্রিয় দর্শক, সরাসরি কোকা পণ্ডিতের পরীক্ষিত তাবিজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে কিতাব প্রমাণ দিয়ে আপনাদেরকে আমি আজকের এই তাবিজটি শিখিয়ে দিলাম। আমি আপনাদেরকে এই বিষয়টা আরও ভালোভাবে বোঝাচ্ছি। দেখুন, এটা আপনাকে এই যে হরিণের ঝিল্লি, ঠিক আছে, হরিণের ঝিল্লি অথবা হরিণের চামড়ার মধ্যে আপনাকে কিন্তু লিখতে হবে। লেখার পর আপনাকে কি করতে হবে, এটা শ্মশান অথবা কবরস্থানেও আপনি পুঁততে পারেন। তবে যেহেতু আজকের এই তাবিজটি সম্পূর্ণ হিন্দু শাস্ত্র অবলম্বনে আমরা এটা প্রয়োগ করতেছি, সেজন্য আমরা এখানে হচ্ছে শ্মশানে এটা মানে দাফন করব, মানে পুঁতে রাখবো। এটা করতে হবে রাত 12টার সময়। এখানে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, সাহস নিয়ে এগিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না, কাজ হবেই হবে, 100% গ্যারান্টি আমি আপনাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তারপর আপনি এই কাজটি যথানিয়মে করুন।
করে আপনি ফিরে আসুন বাসায়। আর যে কাফনের কাপড় যেটা লিখলেন, এটাও কিন্তু হরিণের চামড়ার সাথে দিয়ে আপনি শ্মশানে পুঁতে রাখবেন। এবং আপনি আরেকটু কাগজের মানে টুকরোয় অথবা কাপড়ের টুকরোয় লিখে আপনি কি করবেন, সেই উদ্দেশিত ব্যক্তির চলাচলের যে রাস্তা, সেই চলাচলের রাস্তা বা গেট বা দরজার নিচে পুঁতে রাখুন। যাকে বশ করতে চাচ্ছেন তার সীমানা বা চলাচলের রাস্তায় পুঁতে রাখুন। যখনই সেই ব্যক্তি ওই রাস্তা দিয়ে চলাচল করবে এবং তাবিজটি ডিঙ্গিয়ে যাবে অথবা তাবিজের উপর পাড়া দিবে, তখনই এই তাবিজের অ্যাকশন শুরু হবে এবং এটার প্রভাব তার মস্তিষ্কে মানে আপনার প্রতি বশীকরণ করার জন্য আপনাকে স্মরণ করাবে, আপনাকে ভাবাবে, আপনার প্রতি বাধ্য করাবে। আজকের এই বশীকরণ তাবিজটি খুবই কার্যকারী, এটা হিন্দু শাস্ত্র অবলম্বনে। আশা করি আপনারা সকলেই আজকের এই তাবিজটি দেখে অবগত হয়েছেন এবং উক্ত নিয়ম পদ্ধতি যেগুলি বললাম সহজভাবে বুঝিয়ে দিলাম এবং আপনারা ওই নিয়ম অনুযায়ী এটা করুন, ইনশাআল্লাহ সফল হবেন। আপনারা অনেকেই আছেন যারা আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, লাইক করেন, শেয়ার করেন। লাইকের থেকে শেয়ার বেশি, শেয়ারের থেকে লাইক বেশি, কিন্তু সাবস্ক্রাইবারের কোনো খবর নাই। আরে ভাই, সাবস্ক্রাইব করুন, আপনার মন মানসিকতার পরিচয় দিন। একটা সাবস্ক্রাইব করা তো একটা ক্লিকের ব্যাপার, আর যেখানে আপনারা একটা করে শেয়ার করে দিচ্ছেন, শেয়ার তো বড় বিষয় আর সাবস্ক্রাইব তো ছোট বিষয়। সাবস্ক্রাইব করলে কি আপনার মন ছোট হয়ে যাচ্ছে? আপনারা কেন ছোট মনের পরিচয় দিচ্ছেন? সাবস্ক্রাইব করে আপনার বড় মনের পরিচয় দেবেন। দেখুন, আমি কিন্তু আপনাকে শিখিয়ে দিচ্ছি বা শেখাচ্ছি, এখানে তো আমি আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা চাচ্ছি না। এ ধরনের কোনো তদবির তাবিজ যখন আপনি অন্য কারো মাধ্যমে করাবেন তখন আপনাকে হাজার হাজার টাকা গুনতে হবে। আমি কবিরাজ সোহানুর রহমান সাগর চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা আজকের এই চ্যানেল থেকে যে বিষয়গুলি শিখবেন এগুলি কোনো তান্ত্রিক কবিরাজও শেখে নাই, জানে নাই। যেগুলি আপনাকে আমি জানাচ্ছি, শেখাচ্ছি, আপনাদেরকে বোঝাচ্ছি। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করবেন, দেখবেন সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। কারণ আমরা আপনাদেরকে গুরুত্ব দেই, সেজন্য আপনাদের উচিত আমাদের এই চ্যানেলকে ভালোবাসা, এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়া, সাপোর্ট করা। তাহলে আমরা উৎসাহ পাবো এবং আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা উপকৃত হবেন আপনাদের উপকারের জন্য। তো আশা করি আপনারা কেউ মনে কিছু নেবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যারা আজকের এই কাজটি করতে চাচ্ছেন বা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।